1972 সালে স্বাধীনতার পরপরই কলকাতার একাধিক বাংলা ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন নায়করাজ rajjak. কিন্তু সেই ছবিগুলোতে আর অভিনয় করেননি তিনি, চুক্তি থেকে বেরিয়ে এসেছিলেন। কিন্তু কেন এমনটা করেছিলেন নায়করাজ, আজকে সেই প্রেক্ষাপটটাই আপনাদের সামনে তুলে ধরব। ভারতীয় শিল্পীদের বাংলাদেশে আসা এবং বাংলাদেশের শিল্পীদের ভারতে গিয়ে কাজ করা, এটা কিন্তু আজকে নতুন কিছু নয়। মুম্বাই থেকে শিল্পী এসেছেন একটা সময়, বাংলাদেশেরও কেউ কেউ গিয়ে কাজ করেছেন, যৌথ প্রযোজনার মাধ্যমে কাজ করেছেন, এককভাবেও কেউ কেউ কাজ করেছেন। সবচেয়ে বেশি শিল্পী এসেছে পশ্চিমবঙ্গ থেকে, আবার আমাদের শিল্পীরাও সবচেয়ে বেশি গেছেন পশ্চিমবঙ্গে। কিন্তু এই যে শিল্পী আদান প্রদান, এটা কিন্তু আজকে থেকে শুরু হয়নি, এটা স্বাধীনতার পরপরই শুরু হয়ে গিয়েছিল। মমতাজ আলী রক্তাক্ত বাংলা ছবির জন্য শিল্পী নিয়ে আসেন কলকাতা থেকে। আজকে যিনি স্বনামধন্য নায়ক, পশ্চিমবঙ্গের অভিভাবক তুল্য প্রসেনজিৎ, তার বাবা বিশ্বজিৎ একসময় বড় অভিনেতা ছিলেন পশ্চিমবঙ্গের। তাকে মমতাজ আলী নিয়ে আসেন রক্তাক্ত বাংলা ছবির জন্য। দাদাভাই মূর্তি বানাও, নাক মুখ চোখ সবই বানাও, লতা মঙ্গেশকরের গাওয়া এই গানের ছবি রক্তাক্ত বাংলার জন্য বিশ্বজিৎ এসেছিলেন বাংলাদেশে। সেই সময় বাংলাদেশের অনেক শিল্পীর চাহিদা সৃষ্টি হয়েছিল পশ্চিমবঙ্গে। বাংলাদেশের অনেক অভিনেতা অভিনেত্রী প্রস্তাব পান সেখানকার ইন্ডাস্ট্রি থেকে, কিন্তু সবাই কিন্তু কাজ করেননি। এর পেছনে কিছু কারণ ছিল। babita সত্যজিৎ রায়ের একটি ছবিতে কাজ করেছেন, আমরা সবাই জানি সেই বিখ্যাত ছবিটি হচ্ছে অশনি সংকেত। স্বাধীনতার পরপরই সত্যজিৎ রায় babita কে পছন্দ করেন এই ছবিতে কাজ করার জন্য। সে সময় babita জানিয়েছিলেন তিনি শুধুমাত্র সত্যজিৎ রায়ের ছবি বলেই ভারতীয় ছবিতে কাজ করছেন, নতুবা তার হিন্দি ছবিতে কাজ করার কোনোই ইচ্ছে নেই। সে সময় এখান থেকে শিল্পীরা বোম্বের দিকে ধাবিত হচ্ছিলেন। যেমন সেই সময়ের একজন বিখ্যাত নায়িকা kabori, তিনি বোম্বে ছুটে গিয়েছিলেন। শোনা গিয়েছিল তিনি ৮টি ছবি সাইন করেছেন, যদিও শেষ পর্যন্ত তার শিখে ছেড়েনি, তিনি কামব্যাক করেছিলেন ঢাকায়। কিন্তু babitaকে দেখিয়ে দেওয়ার জন্য হোক কিংবা ভাগ্যান্বেষণের জন্যই হোক, kabori কিন্তু ছুটে গিয়েছিলেন বোম্বেতে, কিন্তু তিনি ফিরে এসেছিলেন।
অন্যদিকে নায়করাজ rajjak, তার যথেষ্ট চাহিদা সৃষ্টি হয়েছিল পশ্চিমবঙ্গে, আর তিনি তো ওখানকারই লোক, তিনি বাংলাদেশে আসেন ভাগ্যান্বেষণে এবং এদেশে তিনি স্থায়ী হয়ে যান। ফলে দুদেশে তার একটা গ্রহণযোগ্যতা আছে, কিন্তু তিনি এই গ্রহণযোগ্যতাকে কাজে লাগাতে চাননি কিংবা লাগাতে গিয়েও ফিরে এসেছিলেন। চুক্তিবদ্ধ হয়েছিলেন একাধিক ছবিতে, কিন্তু ছবিগুলো তিনি করেননি, কারণ এখানকার নির্মাতারা অসন্তুষ্ট হয়েছিলেন নায়করাজ rajjak কেন পশ্চিমবঙ্গে যাবেন। আর নায়করাজ rajjak তার ঢাকার বাজার হারাতে চাননি এবং নির্মাতাদেরকেও চটাতে চাননি। এই যে babita র কথা বললাম, তিনি কেন হিন্দি ছবিতে অভিনয়ের অফার ফিরিয়ে দিয়েছিলেন কিংবা আগ্রহী ছিলেন না বোম্বে যাওয়ার, তিনি আগ্রহী ছিলেন না কারণ এখানকার নির্মাতারা চাননি আমাদের শিল্পীরা ভারতে গিয়ে কাজ করুক। কিন্তু kabori এসবের তোয়াক্কা করেননি, তিনি অনেকটা নির্মাতাদেরকে অতৃপ্ত করেই চলে গিয়েছিলেন বোম্বে, কিন্তু সেখানে তার খুব একটা সুবিধা হয়নি। তিনি ফিরে আসেন এবং দাপটের সঙ্গে বাংলাদেশে তিনি কাজ করেন। স্বাধীনতার পর রাজ্জাকের কাজ করা না হলেও পশ্চিমবঙ্গে তিনি একটা সময় কাজ করেন। যখন তিনি নায়ক জীবন থেকে অবসর নিয়েছেন, একজন চরিত্রাভিনেতা হিসেবে তিনি চুটিয়ে কাজ করেছেন ভারতে। 90 দশকের শেষের দিকে তিনি শুরু করেন এবং শূন্য দশকের শেষ দিক পর্যন্ত তিনি চুটিয়ে কাজ করেছেন ভারতে।